এই ভিডিওটি না থাকলে বুঝতেই পারতাম না যে মানুষ এক মুখে দুই কথা বলতে পারে সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন বলে হুজুর কি মূর্খ ছিলেন না বিল্লাহি মিন জান হুজুর কি ফাজিল পাস করছিলেন আলেম দাখিল ম্যাট্রিক পাস করছে এমবিএ কিছু পাস করেন হুজুর তো লেখাপড়াই জানতেন হুজুর লিখতে জানেন না পড়তেও জানেন না এমনকি নিজের নাম সই করতেও

শিক্ষক হয়ে পৃথিবীতে আমি আসছি সমস্ত মানুষের শিক্ষক আল্লাহ পৃথিবীতে কোন মানুষের কাছে তাকে পড়ান নাই তার কারণ হলো মানুষ তার নিজস্ব জ্ঞান দিয়ে তাকে জ্ঞান দান করবে সেই জ্ঞান দিয়ে আর কি করবেন। তিনি বিশ্ব নেতৃত্ব কেমনে দেবেন এই জন্য অফুরন্ত জ্ঞানের মালিক যিনি অসীম জ্ঞানের মালিক যিনি সে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবকে নিজের পক্ষ থেকে জ্ঞানী বানাইয়া দিলেন যার কারণে আজ পর্যন্ত নবীজির কোন কথা এমনটি প্রমাণিত হয় নিজে নবীজির ওই কথাটা অবজ্ঞানী আজকের যুগে চলতে পারে না এমন কথা কেউ বলতে পারে নাই সুহান আল্লাহ করুহান আল্লাহ ভাইরা আমার নবীর প্রত্যেকটি কথা সাইন্টিফিক কথা প্রত্যেকটা কথা বিজ্ঞানের কথা অথচ কোন বিজ্ঞান আগারে তিনি লেখাপড়া করেন নাই কোন স্কুল কলেজে পড়াশোনা করেন নাই যা বলেছেন সব বলেছেন দিয়ে। যার জন্য অবশ্য কিছু কিছু ছেলে আধুনিক শিক্ষিত লোক আছে যারা বলে যে ওই সত্য সমস্ত পুরানা কথাবার্তা আজকাল চলে চলে না বলে না এরকম আমি বলেছি এইসব ছেলেগুলোকে দাওয়াত দিয়া দোকানে এক কাপ একটা সিঙ্গারা খাওয়াবেন তারপরে বলবেন বাবা এই পাইকারি কথা কথা কইও না খুচরা কথা কও কতশো বছর আগে নসুলের কথা চলতে পারে না কোনটা পারে না ইন্ডিকেট করো